বাবাকে খুঁজতে ছেলে ইন্ডিয়া থেকে পাড়ি জমালো বাংলাদেশে। দর্শক, কিভাবে তার বাবা হারিয়ে গেল এইটাই কিন্তু আমরা বিস্তারিত আমার পাশে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন তার কাছ থেকে আমরা শুনবো। আপনার বাবা কি হয়েছিল আপনার বাবার সাথে?
আমার বাবা ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসেছিল ইজতেমার জন্যে। ইজতেমাতে এসে ওখান থেকে আর খুঁজে পাই না গো, পাইনি গো। ওখান থেকে আমরা খুঁজে পাইনি। আঠারো জন সঙ্গী ছিল, আঠারো সঙ্গে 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 সতেরো জন চলে গেছে। আমার বাবাকে খুঁজে পাচ্ছি না আজ পর্যন্ত।
সতেরো জন যে কি বলছে?
ওনারাকে জিজ্ঞাসা করলাম কি ওনারা বলছে কি আমরা অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি।
আপনার বাবার আছে মাথায় সমস্যা আছে, কিন্তু তাহলে ইন্ডিয়া থেকে এই ইজতেমায় একা একা পাঠানোটা কি উচিত হয়েছে আপনাদের?
আমরা ওটা ও বলছে ও যাবে, জিদ করেছিল কিন্তু আমি যাবোই যাবোই, ইজতেমা যাবোই, আল্লাহর রাস্তায় আমি যাবোই, কিন্তু আল্লাহ জানে ভালো কি হয়েছে।
তার সাথে তো আপনিও আসতে পারতেন, আপনার ফ্যামিলির কেউ আসতে পারতেন
না, পাসপোর্ট ছিল না, আমরা কেউ কেমন করে আসবো? আমরা পাসপোর্ট করে খুঁজতে বেরিয়েছি। আমার বাবাকে খোঁজার জন্য এসেছি। তোমাদের সাহায্য, তোমাদের যদি আমরা সাহায্য পাই তো আমার বাবাকে অবশ্যই খুঁজে পাবো।
আপনার বাবার বয়স কত ছিল?
সত্তর থেকে আশি বছর।
আশি বছরের একজন বৃদ্ধ বাবা আপনার হারিয়ে গিয়েছে। কতদিন হয়েছে? লাস্ট ইজতেমা তো হয়েছে অনেক দিন আগে,
লাস্ট ইজতেমা ওই তোমার ফেব্রুয়ারি তোমার ন তারিখ থেকে খুঁজে পাই না।
তাহলে এতদিন পরে আপনি খুঁজতে কেন আসছেন?
এতদিন পরে যে আমার পাসপোর্ট ছিল না কো, আমার পাসপোর্ট ছিল না কো, ভিসা ছিল না, তাই জন্য আসতে পারিনি। ভিসা পাসপোর্ট করলাম, তারপরে আমি আসতে এসেছি।
আপনার বাবা যে হারিয়ে গিয়েছে, অনেক বয়স হয়েছে অলরেডি, আপনার বাবা বেঁচে আছে এই তথ্যটি কি আপনি পেয়েছেন?
আমরা ওরকম খোঁজ পাইনি কি বেঁচে আছে না মরে গেছে, সে আল্লাহ জানে, বলতে পারবো না কো। কিন্তু আপনাদের সাহায্য পেলে গেলে অবশ্যই আমার বাবাকে খুঁজে পাবো, মরা থাকলেও খুঁজে পাবো।
আপনি থানার দ্বারস্থ হয়েছেন পুলিশে?
হ্যাঁ, থানা করেছিলাম, টঙ্গী থানায় ডিসি করেছি, ওনারা গেছি, ওনারা কিছু হাদিস দিচ্ছে না,
এখন পর্যন্ত ওনারা কিছুই জানান নাই।
না কিছুই দিচ্ছে না।
আপনার কাছে কি মনে হয় বাবা কি ফিরে পাবেন?
অবশ্যই পাবো, বেঁচে থাকলে অবশ্যই পাবো ফিরে।
বাবাকে কতদিন ধরে দেখা হয় না?
ওই চার মাস তো, পাঁচ মাস হয়ে গেল, চার মাস।
পাঁচ মাস ধরে বা দেখা হয় না। কেমন লাগছে আপনার কাছে বাবাকে হারিয়ে গেছেন?
অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট, মানে এতদিন কষ্ট করে এসেছি বাংলাদেশে খুঁজতে।
আচ্ছা, এই যে আপনার বাবা হারিয়ে গিয়েছে, আপনার বাবার সাথে তো আরো অনেক লোক ছিল, তারা কি বলছে, কোথা থেকে কিভাবে হারিয়েছে?
ওনারা বলছে কি আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, আমরা পাইনি খো, তো ওনারা চলে গেছে।
তার মানে কি ইজতেমার মাঠে এসে আপনার বাবা সহ যে টিমটা এসেছিল সেই টিমের সাথে থেকেও হুট করে উনি উধাও হয়ে গিয়েছে, বিষয়টা এরকম?
লোক হাজার হাজার লোকের ভিড়ে ওখানে না খুঁজে পাইনি, একটু মাথার সমস্যা আছে, ওই জন্য কোথায় চলে গেছে বলতে পারবো না ওরা।
আচ্ছা, আপনার বাবার একটু বর্ণনা দেন, নাম ঠিকানা।
আমার বাবার নাম হচ্ছে তাজেল আলী।
আচ্ছা, ওনাকে কিভাবে চিনবে মানুষ?
এই তো এখানে ছবি আছে,
আহ, বয়স তো সত্তর ঊর্ধ্বে, আহ, শরীরের গঠন কেমন?
হুম হুম জি। শরীরের গঠন এই লম্বা পাঁচ ফিট হবে, পাতলা ভাবে আছে। তোমার পেটে আছে, পেটে দুটো অপারেশন আছে, পেটে পেটে দুটো অপারেশন আছে।
আহ, এই যে বৃদ্ধ একটা লোক হারিয়ে গিয়েছে, ওনার কি কোনো অসুখ ছিল?
না, কোনো অসুখ ছিল না, মাথার ব্রেনটা একটু হালকা সমস্যা ছিল। হ্যাঁ, সবই কথা বলতে পারে, এখন যদি বেশি হয়ে যায় তো বলতে পারবো না।
আচ্ছা, ইজতেমার মাঠে এসে এত লোকের ভিড়ে বৃদ্ধ অনেক লোক কিন্তু মারা যায়, আপনি কি খোঁজ খবর নিয়েছেন যে ইজতেমাতে যারা মারা গিয়েছিল তার মধ্যে আপনার পিতা ছিল কিনা?
ওখানে টঙ্গী থানায় ইজতেমায় গেছিলাম, বলছে না কি এই লোক মরেনি কো। তারপরে কাকরাইল গেছিলাম, কাকরাইলও বলছে কি না এই লোক মরেনি কো, আমরা এরকম খোঁজ পাইনি কো।
আহ, ওনার সত- সাথে যারা ছিল, অন্যান্য যারা এসেছিলেন ইজতেমা মাঠে ইন্ডিয়া থেকে, তাদের কাছ থেকে কি কি তথ্য পেয়েছিলেন? সর্বশেষ তারা কোথায় দেখেছে এবং মানসিক ভারসাম্যহীনতার কারণে হারিয়ে গিয়েছে কিনা, কি মনে হয়?
মানসিক ভারসাম্যের কারণেই হারিয়েছে, কিন্তু ওনারা বলছে কি আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, আমরা পাইনি।
এখন আপনি কি চাচ্ছেন এবং আহ, কি সহযোগিতা চাচ্ছেন বাংলাদেশে এসে?
আর বাংলাদেশের লোককে আমি বলছি কি আমাকে সহযোগিতা করুক, আমার লোকটাকে ধুঁড়ে খুঁজের ব্যবস্থা করে দেওয়া হোক।